দ্বিতীয় হুগলি সেতু আন্দুল অ্যাপ্রোচ রোডে একটি গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়, যার ফলে দ্বিতীয় হুগলি সেতু থেকে আন্দুল যাওয়ার পথ পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই ঘটনার জেরে বিরাট যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ছুটে আসেন কর্মরত ট্রাফিক পুলিশের আধিকারিকরা। তারা গাড়িটিকে সেখান থেকে সরানোর চেষ্টা চালালেও গাড়ির রেট বেশি থাকার ফলে তা সম্ভব হয়নি। পরে তিন তিনটি হাইওয়ে ক্রেন নিয়ে আসা হয় ও তারপরে গাড়িটিকে ব্রিজ থেকে টেনে রাস্তার উপরে নামানো হয় নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটালের পাশে। এরপর তাকে গাড়ি থেকে সোজা করা হয়। এর জেরে বিরাট যানজটের সৃষ্টি হলে গাড়িগুলো শালিমার স্টেশন বি গার্ডেন হয়ে আন্দুল দিকে রওনা করা হয়। দীর্ঘ চেষ্টার পর গাড়ি সরানো হয় ও তারপরে যান চলাচল স্বাভাবিক হয়। সকাল সকাল স্কুল যাওয়ার জন্য স্কুলের ছাত্রছাত্রীদের চরম অসুবিধার সম্মুখীন হতে হয়। এর পাশাপাশি শালিমার স্টেশনে আসা যাত্রীদেরও যানজটের দীর্ঘক্ষণ আটকে থাকতে হয়। কিন্তু কর্মরত ট্রাফিক পুলিশ আধিকারিকদের তৎপরতায় যানজট দ্রুত সেখান থেকে ক্লিয়ার করে দেওয়া হয়।